কাঁঠালের এই সিজনে বানিয়ে নিন কাঁঠালের বিচি দিয়ে কাঁঠালের বিচির ভর্তা, আর এটা কিন্তু খুবই মজার হয়। আর আমি তাই জন্য প্রথমে নিয়ে নিলাম কিছুটা কাঁঠালের বিচি, আর কাঁঠালের বিচি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিলাম এবং একটি প্যানে কাঁঠালের বিচির সাথে পরিমাণ মতো পানি দিয়ে সাথে একটু লবণ দিয়ে ঢাকা দিয়ে দিলাম এটা সেদ্ধ হওয়ার জন্য। তো এটা কিন্তু অনেক বেশি পানির প্রয়োজন হবে না, পরিমাণ মতো পানি বুঝে শুনেই দিতে হবে। আর যারা কাঁঠাল পছন্দ করেন না খেতে, তারাও আশা করি কাঁঠালের বিচির ভর্তাটা অনায়াসে পছন্দ করে নেবেন। তো আমার কিন্তু কাঁঠালের বিচিগুলো সেদ্ধ হয়ে গেছে আর পানিটাও শুকিয়ে গেছে। আমি বিচিটা তুলে নিলাম। এবার একটি প্যানে আমি দিয়ে দিলাম সরিষার তেল। হ্যাঁ, তেলে এখানে দিয়ে দিলাম সামান্য কিছু রসুনের কোয়া আর দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। ভালোভাবে পেঁয়াজ কুচি আর রসুনের কোয়াটা দিয়ে খুব ভালোভাবে একটুখানি সফট হওয়ার জন্য অপেক্ষা করব। সাথে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ আর একটু হলুদ দিয়ে আবারও একটু ভেজে নিব। এক্ষেত্রে চুলার আঁচটা আমি লোতে রেখেছি, কারণ এটা কিন্তু একেবারে মুচমুচে করে ভেজে নেব না, একটু নরম হয়ে যাবে, তা সে পর্যায়ে কিন্তু উঠে নিব। আমার কিন্তু এটা সিদ্ধ হয়ে গেছে, অর্থাৎ নরম হয়ে গেছে, আমি এটা উঠিয়ে নিলাম। এবার এর সাথে দিয়ে দিলাম দুইটা শুকনা মরিচ। মরিচের পরিমাণ যদি বেশি পছন্দ করেন তাহলে অবশ্যই বেশি দিবেন, আর যদি কম খেতে পছন্দ করেন তাহলে কম দিতে পারেন, পছন্দ যে যার মতো। তো সব কিছু ভেজে নেওয়ার পরে এবার সেদ্ধ করা কাঁঠালের বিচিটাও দিয়ে দিলাম সেই তেলের ভিতরে, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, মিনিট খানেক মতো একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর কাঁঠালের বিচিগুলো উঠিয়ে নিব। এবার শিলপাটায় কাঁঠালের বিচিগুলো সেদ্ধ করা বিচি আমি এভাবে আলতো হাতেই কিন্তু প্রেস করে নিলেই কিন্তু এগুলো ভেঙে যাবে, যেহেতু সেদ্ধ করা। তো এইভাবে সব কিছু পাটায় বেটে নিলাম আর সাথে শুকনা মরিচের গুঁড়া করে নিব, এই জন্য আস্তে আস্তে মরিচটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম রসুন আর পেঁয়াজ বা পেঁয়াজ যেটা ভেজে রাখা ছিল সেটা। সব উপকরণ মোট কথায় একেবারে পাটায় পিষে নিতে হবে। আমার সব কিছু বেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি সব কিছু একসাথে মিশিয়ে নেব। আমার সব কাঁঠালের বিচিগুলো এভাবে কিন্তু পাটায় করে নিয়ে নিয়েছি বেটে, আর সাথে দিয়ে দিলাম কাঁচা একটু সরিষার তেল। যেহেতু আগেই সরিষার তেল দিয়ে ভাজা ছিল, তাই এক্ষেত্রে মাখার সময় আর একটু সরিষার তেল দিয়ে নিলে ভালো হবে। তো এই যে আমার সমস্ত ভর্তাগুলো মিক্সড করা হয়ে গেছে, আর আমি হাতের সাহায্যে মেখে নিয়ে এভাবে মুঠ করে নিচ্ছি ভর্তাটা, ভর্তাগুলো রেডি করে নিচ্ছি। তো আমার কাঁঠালের বিচির ভর্তাটা অলমোস্ট ডান। এত মজার হয়, যারা খেয়েছেন তারা তো জানে না, যারা খাননি তারা অবশ্যই এই সিজনে কাঁঠালের বিচির ভর্তাটা করে দেখবেন, খুবই মজার হয়। আজকের রেসিপিটা যাদের কাছে ভালো লেগেছে তারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নিত্য নতুন সহজ রেসিপি পেতে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।